হ্যালো এভরিওয়ান, সো আজকে হচ্ছে সেই দিদিটার বিয়ে সকালবেলা। কারণ কি তোমরা তো জানোই খ্রিস্টান মতেও বিয়ে হচ্ছে, উড়িয়া মতেও বিয়ে হচ্ছে। সো রাত্রে উড়িয়া মতে বিয়ে হবে আর সকালে খ্রিস্টান মতো বিয়ে হবে। সো আমরা এখন যাচ্ছি আমাদের ঘরের কাছে একটা চার্চ আছে সেইখানে। আর দিনের বেলা এত গরম ছিল গাইজ, তাই জন্য আমি একদম লো মেকআপ করেছি, কোনো হাই মেকআপ নয়, একদম নর্মালি মেকআপ করেছি। আর জামাটাও একদম নর্মালি রাখার চেষ্টা করেছি, সুতির জামা পরেছি। তাও তো 3টে থেকে 4টের দিকে আমরা গেছি বিয়ে ঘরে, কারণ কি 3টের সময় অত রোদে কেউ যেতেই পারবে না। সো এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি আমার এই হোয়াইট ড্রেসটা। ড্রেসটা কিন্তু আমার নয়, ড্রেসটা হচ্ছে আমার দিদির। আর আমি তোমাদেরকে আগের দিন দেখাইনি, তখন আমি কিছু করিনি। আমার হাতে এই মেহেন্দিটা পুরো ফুটে গেছে আর মেকআপটা খুবই সুন্দর হয়েছিল আমার মতে। মানে এই মেকআপ আমি কোনোদিনও করিনি, সবই একই ছিল, শুধু লকেটটা। এই দেখো আমি নেল এক্সটেনশন করেছি। আর এই দেখো মেহেন্দিগুলো দেখেছো কত ভালো ফুটে গেছে। সো আমি ভাবতেও পারিনি কোনোদিনও এত ভালো ফুটবে যে। আর খুব কম সিম্পল টাইপের হচ্ছে হেয়ারটা রাখার চেষ্টা করেছি, তাও খোলা ছিল। সো গাইজ আমরা গাড়িতে যাচ্ছিলাম, যেই গাড়িটায় করে সব সময় যেতাম, আর সেখানে গিয়ে সমস্ত ভিডিও করছি। চলো এই দেখো এটা হচ্ছে বর আর বউয়ের গাড়ি। আর আমি ওখানে ভয়েস দিতে পারিনি, কারণ কি ভয়েস তো শোনাই যাবে না। আর অনেক কষ্ট করে বর্ষাকে দেখাতে পারলাম ক্যামেরায়, অনেক কষ্টে। এই দেখো এইরকম pink and white colour balloons দিয়ে এরকম ডেকোরেট করেছিল বাইরেটা, আর ভেতরটা এরকম পিঙ্ক আর হোয়াইট ফুল ফ্লাওয়ার দিয়ে এইখানে দেখো নেট নেট দেওয়া আছে। খুব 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 সুন্দর হয়েছিল। বেশি এই দিকে ছিল বরপক্ষ আর এইদিকে ছিল কনে পক্ষ। এই যে এটা বরপক্ষ আর ওদিকে কনে পক্ষ। সো ওখানে দেখো ফাদার কি করছে, ফাদার এখন পড়ছে। এটা হচ্ছে মালা বদন হচ্ছিলো, মানে ওখানে বাঙালি মতো বিয়ে হয়ে যাচ্ছিলো, ভাবতে পারছো? সাদা শাড়ি পরেছিল আর হচ্ছে সিঁদুর দানও হয়েছিল। দেখো মালা বদন হয়ে গেল, কি কিউট সুইট কাপল লাগছে। তারপরে ওই দিদিরা কি একটা বাড়ি থেকে নিয়ে এলো যিশু খ্রিস্টের ওইখান থেকে। এখন রেজিস্ট্রি হচ্ছে, কারণ কি রেজিস্ট্রি ম্যারেজ হয়নি। রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আমরা একটু ফটো টটো তুলে, অনেক ফটো তুলে দিদিটার সঙ্গে, ক্যামেরাম্যানের সঙ্গে, তারপরে আমরা ঘরে চলে যাচ্ছি রাত্রের জন্য। রাত্রে অনেক দেরি করেই গেছিলাম, 10টার সময়। সো এই দেখো কত বেলুন ওখান থেকে নিয়ে এসেছি আমি। সো ঘরে যাচ্ছিলাম আর আমি এত এত সো বলি, এত সো বলি যে কি বলবো। এই দেখো এই টিফিনটা দিয়েছিল নিমকি, পান্তুয়া আর চমচম। আর আমরা ঘরে এসেছি আর সবাই যেন আইসক্রিম খেতে চলে গেছে, আমাদেরকে নিয়ে যেতে ভুলেই গেছে। তাই জন্য ঘরে তো আইসক্রিম বানানোই ছিল, আমি খেয়ে নিয়েছি। তো দেখা হচ্ছে রাত্রেবেলা, বাই।